নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের আবারও স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি ব্যারাকপুরের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়াম এবং এখানে কলকাতা লিগের ম্যাচ চলছে, mohun bagan বনাম রেলওয়ে এফসির ম্যাচ। কিন্তু আরও একবার কলকাতা লিগের ম্যাচে চূড়ান্ত অব্যবস্থা। এর আগে আমরা দেখিয়েছিলাম নৈহাটি স্টেডিয়ামে চূড়ান্ত অব্যবস্থা ছিল কলকাতা লিগের ম্যাচে, ইস্টবেঙ্গল ম্যাচে অন্ধকার হয়ে যাওয়ার পরেও ফ্লাড লাইট জ্বলছিল না, প্রেস বক্সের কাঁচ ঝাপসা হয়ে যাচ্ছিল। একের পর এক অভিযোগ আসছিল এই কলকাতা লিগে আয়োজকদের বিরুদ্ধে এবং আজকে আরও একবার বড় সড় অব্যবস্থা দেখা গেল এই ব্যারাকপুর স্টেডিয়ামে, যেখানে আপনারা ইতিমধ্যেই জানেন যে প্রথমার্ধে ম্যাচ চলাকালীন mohun bagan এর ডিফেন্ডার মার্শাল কিস্কুর কড়া ট্যাকেলের সম্মুখীন হন রেলওয়ে এফসির ফুটবলার তারক হেমব্রম এবং তারপরেই গুরুতর চোট নিয়ে তিনি কিন্তু মাঠ ছাড়েন এবং বিরতির সময় যেটা দেখা যায় যে তাকে কিন্তু রীতিমতো প্লাস্টার পায়ে প্লাস্টার করিয়ে হাসপাতালে নিয়ে যেতে হয়। যতদূর জানা যাচ্ছে এখনো পর্যন্ত যে তার লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে, কিন্তু সেই সময় যে দৃশ্য দেখা গেল তা হয়তো চিকিৎসা বিজ্ঞানে অলৌকিক বলা যেতে পারে। তার যে পায়ে ব্যান্ডেজ করা হলো সেখানে দুদিকে ছাতা দিয়ে সাপোর্ট দেওয়া হলো, অর্থাৎ এটা কিন্তু কখনোই চিকিৎসা বিজ্ঞানে দেখা যায় না। অর্থাৎ রেলওয়ে এফসির যে ডাগ আউট, যে চিকিৎসা চিকিৎসকরা রয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত ইকুইপমেন্ট নেই বোঝা যাচ্ছে এবং এটা একেবারে চূড়ান্ত অব্যবস্থা। একজন ফুটবলার যিনি চোট পেয়েছেন তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে তার ব্যান্ডেজের সাপোর্ট হিসেবে একেবারে ছাতা ব্যবহার করা হচ্ছে, দুটো ছাতা তার পায়ের দুপাশে দেখা গেল এবং সেটা কিন্তু একেবারেই বাংলার ফুটবলের জন্য একটা কাঙ্ক্ষিত দৃশ্য নয়, কোনো ভালো দৃশ্য নয়। শুধু তাই নয়, যে সময় তাকে অ্যাম্বুলেন্সে করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার কথা সেই সময় দেখা গেল যে দুবার অ্যাম্বুলেন্স বদল করতে হলো এবং প্রথমবার অ্যাম্বুলেন্সে তুলতেই তাকে প্রায় পাঁচ সাত মিনিট সময় চলে যায় তার শুশ্রূষা করিয়ে এবং প্রথম যে অ্যাম্বুলেন্সে তোলা হয় সেই অ্যাম্বুলেন্স যাবে না বলে জানিয়ে দেয় এবং দ্বিতীয় অ্যাম্বুলেন্স পরিবর্তন করে পুনরায় আবার সেই অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং এই অব্যবস্থা কিন্তু বারবার কলকাতা লিগের আয়োজকদের বিরুদ্ধে, আইএফএর বিরুদ্ধে প্রশ্ন তুলছে যে সত্যিই কি যেভাবে কলকাতা লিগ আয়োজিত হচ্ছে এতে কি বাংলার ফুটবলের কোনো উন্নতি হচ্ছে? কারণ barackpore stadium, নৈহাটি স্টেডিয়ামের মতো মাঠ আয়োজন করা হচ্ছে যেখানে এই ধরনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং বারবার কিন্তু বাংলার ফুটবলের বিরুদ্ধে প্রশ্ন উঠে আসছে। barackpore stadium থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.